মদ মোট দশ প্রকার,
একালিফ মদ তিন প্রকার,
একাধিক মদ তিন প্রকার,
মদ মোট দশ প্রকার,
মদ মোট দশ প্রকার,
একালিফ মদ তিন প্রকার,
একাধিক মদ তিন প্রকার,
মদ মোট দশ প্রকার,
মদ মোট দশ প্রকার,
একালিফ মদ তিন প্রকার,
একাধিক মদ তিন প্রকার,
মদ মোট দশ প্রকার,
মদ মোট দশ প্রকার,
একালিফ মদ তিন প্রকার,
একাধিক মদ তিন প্রকার,
মদ্দে তবাই,
মদ্দে তবাই,
মদ্দে বদল,
মদ্দে বদল,
মদ্দে লিন,
মদ্দে লিন,
মদ মোট দশ প্রকার,
মদ মোট দশ প্রকার,
একালিফ মদ তিন প্রকার,
একাধিক মদ তিন প্রকার,
মদ্দে তবাই,
মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন।
মদ্দে বদল, মদ্দে লিন। যেমন বা, আ, খৌফ, বা মদ্দে তবাই,
যেমন বা, আ, বা মদ্দে তবাই,
আ মদ্দে বদল,
আ মদ্দে বদল,
খৌফ মদ্দে লিন।
খৌফ মদ্দে লিন।
এই তিনটা মেসাল লেখে এই তিনটা এই তিনটা কায়দা দিয়ে কি করা, ইশারা করা। কথা বোঝা যাচ্ছে? এরপরে এটা যখন ইশারা হয়ে গেছে, একটা জিনিস খেয়াল করতে হবে, প্রত্যেকটা মত পড়ানোর আগে প্রত্যেকটা মত পড়ানোর আগে কি আমাকে প্রত্যেকটা শুরু থেকে কি আসতে হবে, দাওয়াত দিয়ে আসতে হবে। মধ্য প্রথম মধ্য তবাই দাওয়াত দেবেন, এরপর মধ্যে বদল, এরপরে মধ্যে লিন, এরপরে কি আপনি এই দুই প্রকার পড়াবেন। তিন আলিফ মদ দুই প্রকার,
তিন আলিফ মদ দুই প্রকার,
মধ্যে আরজি,
মদ্দে আরজি,
মধ্যে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
তিন আলিফ মদ দুই প্রকার,
তিন আলিফ মদ দুই প্রকার,
মধ্যে আরজি,
মদ্দে আরজি,
মধ্যে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
তিন আলিফ মদ দুই প্রকার,
তিন আলিফ মদ দুই প্রকার,
মধ্যে আরজি,
মদ্দে আরজি,
মধ্যে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
তিন আলিফ মদ দুই প্রকার,
তিন আলিফ মদ দুই প্রকার,
মধ্যে আরজি,
মদ্দে আরজি,
মধ্যে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
তিন আলিফ মদ পড়ানোর আগে, কায়দা পড়ানোর আগে দুইটা নাম কি করতে হবে, মুখস্থ করতে হবে। তাহলে ছাত্র এখন কয়টা নাম মুখস্থ হবে? আগে তিনটা, এখন দুইটা, কয়টা হলো?
দুইটা, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা নাম মুখস্থ হয়ে যাবে। এরপর আপনি কায়দা পড়াইতে পারবেন। মধ্যে আরজি,
মদ্দে আরজি,
মধ্যে আরজি,
মদ্দে আরজি,
মধ্যে আরজি।
মদ্দে আরজি।
একটা কথা বললাম, ওই লিন হরফ পড়ানোর সময়টা খেয়াল আছে? জেরের বাম পাশে যতমালা কিসের হরফ? জেরের বাম পাশে যতমালা কিসের হরফ? মদের হরফ। কিসের হরফ? মদের মধ্যে আরজি,
মদ্দে আরজি।
মদের হরফের,
মদের হরফের, মদের হরফের, বামের হরফে, বামের হরফে
মদের হরফের, বামের হরফে, বামের হরফে, ওয়াকফ হইলে,
ওয়াকফ হইলে,
ওয়াকফ হইলে,
ওয়াকফ হইলে,
মদের হরফের বামের হরফে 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 ওয়াকফ হইলে,
মদ্দে আরজি।
মদ্দে আরজি।
ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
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 যেমন আল আলামিন,
যেমন আল আলামিন,
আল আলামিন,
আল আলামিন,
ইয়ারজিউন,
ইয়ারজিউন,
মাআব। এর মধ্যে আরজির হাজার হাজার কি আছে? উদাহরণ মেসাল আছে। তাহলে কায়দাটা ভালো করে মুখস্থ পড়াইয়া ছাত্রদের কি কি বলতে হবে? মুখস্থ করতে থাকে। কি বলতে হবে? আপনারা একবার পড়েন মদ্দে আরজি।
মদ্দে আরজি, মদের হরফে ডানের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন আল আলামিন।
এরপর তিন আলিফ মধ্যে তিন আলিফ মধ্যে দ্বিতীয় কায়দার নাম কি? মধ্যে মদ্দে আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। মদ্দে মুনফাসিল,
মদ্দে মুনফাসিল,
মদ্দে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ?
মদের হরফ,
কথাটা ছাত্রের কাছ থেকে প্রশ্ন করতে হবে। জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ?
মদের হরফ,
মদের হরফের উপরের চিহ্ন সিকান,
মদের হরফের উপরের চিহ্ন চিকন,
মদের হরফের উপরের চিহ্ন সিকান।
মদের হরফের উপরের চিহ্ন চিকন।
বামে হামজা,
বামে হামজা,
বামে হামজা,
বামে হামজা,
মদ্দে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মদ্দে মুনফাসিল,
মদ্দে মুনফাসিল,
মদের হরফের উপরের চিহ্ন সিকান,
মদের হরফের উপরের চিহ্ন চিকন।
বামে হামজা,
বামে হামজা,
মদ্দে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল।
ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ডান দিকের হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন লা আ'বুদু
যেমন লা আ'বুদু
ওয়ালা ইলাহা
ওয়ালা ইলাহা
ওয়ালা আনতুম।
ওয়ালা আনতুম।
এভাবে মদ্দে মুনফাসিলের অনেক মেসাল কোরআন শরীফের মধ্যে আছে। তাহলে তিন আলিফ মদ দুই প্রকার শেষ হয়েছে। এবার এরপর কি চার আলিফ মদ পাঁচ প্রকার। চার আলিফ মদ পাঁচ প্রকার করাইতে গেলে আগে ওগুলো কি আসতে হবে? দাওয়াত দিতে হবে।
দাওয়াত দিতে হবে।
দাওয়াত লেখাপড়ার উন্নতির জন্য দাওয়াতের কোনো কি নাই। আমরা আমাদের মাদ্রাসাগুলোতে আমরা কি অনেক অনেক সাজেশন বাইর করি, হ্যাঁ অনেকে সাজেশন বাইর করি, অনেক রকম অনেক কিছু মানে আমরা বাইর করি। আসলে কারি আলী ইসলাম রহমতুল্লাহ বলেন, আমার নুরানি মাদ্রাসার মধ্যে পরীক্ষা না নিলেও কি কোনো সমস্যা হবে না, কারণ আমাদের এখানে প্রতিদিন পরীক্ষা, আমাদের এখানে প্রতিদিন পরীক্ষা, তিন মাস ছ মাস চার মাস পর না, প্রত্যেক দিন পরীক্ষা। ছাত্রের উন্নতি হয় না কেন? আমরা মনে করি একটা চ্যাপ্টার পড়াইছি, একটা চ্যাপ্টার বাংলা হোক ইংরেজি হোক আরবি হোক, একটা চ্যাপ্টার চ্যাপ্টার পড়া শেষ, আমার আট ভাগ আমার আট ভাগ শেষ হয়ে গেছে, অথবা এক ভাগ শেষ হয়ে এক ভাগের একটা পরীক্ষা নেই, দ্বিতীয় ভাগ শেষ হয়ে দ্বিতীয় ভাগের একটা পরীক্ষা নেই, একটা নম্বর দিই।